ইতালি ওয়ার্ক ভিসার জন্য যারা আবেদন করছে, আসলে তারা যে এতটা অবহেলিত এবং তাদের যে এখন কিছু করার নেই, তারা যে এত অসহায় লাইফ ক্যারি করতেছে বলার মতো না। যেটা তারা মনে করছিল এই সময়টা ২০২৪-এর ডিসেম্বরে সব সমস্যার সমাধান হবে, ভিসার রেশিও বাড়বে। আসলে সব কিছু এখন অনিশ্চিত হয়ে দাঁড়াইতেছে আস্তে আস্তে আমার মতে। দেখেন, সবাই এখন পাসপোর্ট রিটার্ন পাচ্ছে, আপনার নো ম্যাটার আপনার অরিজিনাল অবস্থা হোক বা না হোক, আপনার পাসপোর্ট রিটার্ন আপনি পাবেনই। এখন কথা হচ্ছে এই যে পাসপোর্টগুলো ফেরত হচ্ছে এবং ফেরতের এক পর্যায়ে দেখা যাচ্ছে যে সবার পাসপোর্টের অবস্থা কিন্তু একই। আমি আগেও ভিডিওতে বলছি, এখন সবাইকে হ্যান্ডেড ওভার করে দিতেছে তাদের পাসপোর্ট এবং তারা যেটা বলতেছে যে তাদের পাসপোর্ট আর লাগবে না, because যাচাই বাছাইয়ের ক্ষেত্রে পাসপোর্ট তাদের প্রয়োজন নেই। কিন্তু ব্যাপারটা যদি আমরা অন্য চোখে দেখি, সবাই কিন্তু এখন যে পরিস্থিতিতে আছে, যেটা এক বছর আগে যে জমা দেওয়ার মতো ছিল, ঠিক সেরকম অবস্থায় কিন্তু এখনও আছে। মানে এটা যে কত দূর আগাবে, পরবর্তীতে এটার শেষ সীমানাটা কোথায়, ফাইনাল রেজাল্টটা কোথায়, এটা কিন্তু এখন জানুয়ারি ছাড়া এখন আর বোঝা যাচ্ছে না। ডিসেম্বরে আমি মনে করছিলাম হয়তোবা অনেক মানুষ রিটার্ন পাসপোর্টের মেসেজ পাবে, বাট এখন কিন্তু তা দিন দিন ধুরাশা হয়ে যাচ্ছে, because new ইয়ারের একটা ছুটি এসে পড়বে এবং এই ছুটি কাটিয়ে জানুয়ারি প্রায় মধ্য সময় চলে যাবে, সেটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার। এখন কথা হচ্ছে, আমাকে অনেকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করে, ভাই বাংলাদেশের বেলায় কেন এমনটি হচ্ছে? বাংলাদেশের বেলায় বলতে আমি শুধু বাংলাদেশের কথা বলবো না, because Pakistan আছে, শ্রীলঙ্কা আছে, এই তিনটি দেশ এখন অবহেলিত। বাট তুলনামূলকভাবে আপনি যদি দেখেন, বাংলাদেশ খুব খারাপ অবস্থানে আছে আমার মতে। এখন বাংলাদেশের এই অবস্থানের পেছনে আসলে দায়ীটা কে? ওই যে বললাম যে রিজনটা দেখাইছিল ইটালির কর্মকর্তারা বা ইটালির ইমিগ্রেশন বিভাগ, ইটালির সরকার, এই সমস্যাটা উদ্ভব ঘটছে এই ফেক নুলস্থার কারণে। এখন এই ফেক নুলস্থার যে বাজনাটা কতদিন বাঁচবে, এ হচ্ছে কাহিনী। আর আরেকটা কথা আরেক বাঙালি আমাকে বলছিল যে ভাই তিনি দুবাইতে কাজ করছে বা কাতারে কাজ করছে, কোন দেশে জানি কাজ করছিল। তো সেখানে দেখা গেছে যে অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে যখন একটা ইউরোপের কান্ট্রিতে অ্যাপ্লাই করতে যায়, তখন দেখা যায় যে খুব সহজে কিন্তু সেটা আর পাওয়া যায় না, খুব কঠিন সেই অবস্থাতে। বাট যেখানে একজন ফিলিপাইন যে ব্যক্তি থাকে, তিনি যদি অ্যাপ্লাই করে তার ভিসা কিন্তু হয়ে যাচ্ছে। কেন বাংলাদেশ এত লেগ বিহাইন্ড বা পেছনে, এই কথাটা আমার কাছে জানতে চেয়েছিল। ভাই কথা হচ্ছে বাংলাদেশ ভৌগোলিকভাবে হোক আর পাসপোর্ট র্যাঙ্কিংয়ে হোক ফিলিপাইন থেকে কিন্তু অনেক পিছিয়ে। মানে বাংলাদেশ বর্তমানে ৯৭ বা ১০৩-এর মতো এই আশেপাশে থাকে সবসময় তাদের র্যাঙ্কিংয়ে, মানে পাসপোর্টের অবস্থা র্যাঙ্কিংয়ে খুবই নিচে। এবং আরেকটা কাহিনী আমি বলবো, সেটা হচ্ছে বাংলাদেশের আমরা তো মিডিয়া যেগুলো ইউজ করি, আমরা যে সোশ্যাল মিডিয়া বলি যেগুলো ইউজ করি, সেটা কিন্তু আমরা ভালো মতন ইউজ করতে জানি না। এবং আমরা এমন কিছু পোস্ট করে ফেলি যেটা বিগত ২-৩ বছরে দেখবেন বাংলাদেশে কিছু পোলাপান আছে যেগুলা গেম নামে করে, বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে গেম দেয়, সেটার ভিডিও করে এবং সেটার সংখ্যা তুলনামূলক বাংলাদেশেই বেশি করে। এবং তারা মনে করে এটা একটা কি বলে একটা এনজয়মেন্ট, তাদের একটা অ্যাডভেঞ্চার, তারা অন্য দেশ থেকে এক দেশে অবৈধভাবে যাচ্ছে এবং ভিডিও করতেছে। দেখেন এটার কিন্তু যে নেগেটিভ এফেক্ট, সেটা প্রতিটা নেগেটিভ এফেক্ট কিন্তু বাংলাদেশের উপরে পড়বে, বাংলাদেশের জনগণের উপরে পড়বে এবং বাংলাদেশে যারা বৈধভাবে বিদেশে যেতে চায় তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হবে নিশ্চিত। এই যে আমরা এত এনজয়মেন্ট করে এই যে গেমের ছবি দিতেছে, অনেক আমি বলবো এটা না বুঝে দিতেছে, বাট ব্যাপারটা দেখেন এটা কিন্তু একটা অবৈধ কাজ। এগুলো কেন আপনারা ভিডিও আকারে ছাড়বেন এবং পাবলিক করবেন? ইউটিউবে দেখেন অহরহ আমরা দেখতেছি এই হাঙ্গরি থেকে গেম মারতেছে ইটালি এবং বিভিন্ন গ্রিস থেকে গেম মারতেছে। এগুলোর ভিডিও দিয়ে আসলে আমাদের যে একটা ভাবমূর্তি আছে সেই দেশের ভাবমূর্তিটা নষ্ট করতেছে। এটা কিন্তু সিরিয়াস ইস্যু, ঠিক আছে? এসব কারণে হয় কি আমাদের দেশের মানুষের নজরে পড়ে। যেহেতুই আপনি বৈধতা করেন কেন কেন আপনার একটা মান সম্মান হানি হয়, ঠিক আছে? এ তো গেল একটা কথা। এবং আমাদের বিদেশে যেসব আমরা বসবাস যেভাবে করি এবং আমাদের যেসব নিউজ আসতেছে বর্তমানে ইউরোপে একটা রিসেন্ট নিউজ আসলো, এটা হয়তোবা আমি এখন বলবো না, বাট সেই রিসেন্ট নিউজে কিন্তু পোল্যান্ডে একটা ঘটনা ঘটছিল। তো সেই ঘটনার কেন্দ্র কিন্তু পোল্যান্ডের একটা ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, রাইট? তো এভাবে কিন্তু আমরা পিছিয়ে পড়ি গ্লোবাল র্যাঙ্কিংয়ে। তো আমরা নিজের দেশকে কিভাবে অবস্থান করব, আপনারা যদি বিদেশে গিয়ে এসব কর্মকাণ্ড করেন, এই যে ভিডিওগুলো বানান, তাহলে কিন্তু পরিশেষে আমরাই কিন্তু এই লো লেভেলে চলে যাব, ঠিক আছে? আর এখন বর্তমানে যে ইটালির অবস্থান, আর ইটালি যেই আপনার ১৬ই অক্টোবর যেই আপনার ঘোষণাটা দিছিল, সেই ঘোষণার প্রথম পেজে ডিটেলসটা পড়লেই কিন্তু আপনারা বুঝে যাবেন যে আসলে এখন বর্তমানে কি হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশে মানুষ অ্যাপয়েন্টমেন্টের জন্য তো এখন অপেক্ষা করতেছে ডিসেম্বর ১৪ তারিখের পর। আমি তো বলছিলাম যে একটা ঘোষণা আসবে, বাট মনে হয় না এখন আসবে, because এর আগে কিন্তু একটা ঘোষণা দিয়ে দিছে। ওই ফার্স্ট পেজের কথাই বললাম যে অ্যাপয়েন্টমেন্ট এখন আর কেউই পাবে না, because appointment পেতে হলে আপনার যে নুলস্তা নাম্বার ইমেল করে রাখছেন সেইটা যাচাই বাছাই করেই আপনাকে পাসপোর্ট সাবমিটের জন্য ইটালি অ্যাম্বাসিতে বা VFS গ্লোবালে আপনাকে যেতে বলবে। তখনই আপনি নিশ্চিত হবেন আপনি ভিসা পাবেন কি না। বাট এখন এগুলো সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাচ্ছে এবং কতটা মানুষ আর সহ্য করবে এই সময় সাপেক্ষ, আর কোনো উপায়ও নেই। এখন সবাই এই ইটালির ওয়ার্ক ভিসা একটা বিষ হয়ে দাঁড়িয়েছে, সেই বিষ মাথায়ও যায় না, নিচেও যায় না, এমনভাবে মানুষ ধীরে ধীরে তিলে তিলে মারতেছে, এমন একটা অবস্থা।
ঠিক আছে? এখন এই পরিস্থিতিতে যদি কিছু ব্লগার আবার ওই ২০২৫ সালে ক্লিক ডে সম্পর্কে বলে যে এত হাজার ভিসা দিবে, আবার এত হাজার কোটা বাড়াইছে, এগুলোর কথা শুনলে আমার মাথা আর রগ ছিঁড়ে যায়, ঠিক আছে? এমন একটা কথাবার্তা, মাথা মুথা ঠিক থাকে না এসব কথাবার্তা। যে এইসব মানুষ এখনও এইসব বিষয়ে ভিডিও বানায়, এসব মানুষ এখনও খায় এবং এসব ভিডিও দেখে এখনও ভিউ হয়। দেখবেন বড় বড় চ্যানেল, আমি ব্যক্তিগতভাবে তাদেরকে আমি নাম ক্ষুণ্ণ করবো না, বাট এইসব চ্যানেলেই দেখবেন যে তারা ভিডিও দিতেছে যে নতুন কোটা বাড়ানো হলো ইটালির পক্ষ থেকে। বাই ভিসা বা কোটা যদি বাড়ানো হয়, এটা কি শুধু বাংলাদেশের ক্ষেত্রে বাড়ানো হয়েছে? এই যে মানুষ এই জিনিসটাই কথাটা এই মিসলিড করে, সেটা হচ্ছে বাংলাদেশে কি সব কিছু হবে নাকি? যে কোটা বাড়াইছে, যে আগামী ২০২৫ সালে ক্লিক ডেতে কত ভিসা বাড়াবে, এইসব কি শুধু বাংলাদেশের জন্যে? বাংলাদেশ একটা রেড লিস্টে আছে। এইখানে আমরা যে দোষটা হয় আর কি, যদি কোনো ধরনের কোটা বাড়ানো হয় তো মনে করে এটা বাংলাদেশের জন্য বানানো হয়েছে। এই যে মিস ইনফরমেশন, এগুলোর কারণেই কিন্তু বাঙালিরা ধরা খায়। নভেম্বর প্রি ফাইলে দেখেন এখনও কিন্তু অনেক মানুষ আবেদন করছে, তারা জানেও না যে তাদের অ্যাপ্লাই এখনও হয়নি এবং তারা ক্লিক করতে পারবে কিনা, কিন্তু লাখ লাখ টাকা দিয়ে বসে আছে। তো বাঙালিকে ঠকানো কিন্তু খুব সোজা এখন ব্যাপার। এখানে দুই পক্ষই দায়ী। এখানে লোভ একটা কাজ করে, লোভ, এই লোভের কারণে বাংলাদেশে ডুবে বেশি, ঠিক আছে? বাংলাদেশের মানুষরা বা বাঙালিরা আমরা ডুবে বেশি। এই যে লোভটা দেখাইতেছে যে আপনার ভিসা নিশ্চিত হয়ে যাবে, এবং যে লোভটা দেখাইতেছে এবং তিনি টাকা পাওয়ার আশায় লোভটা দেখাইতেছে, মানে দুইজনই দুই ক্যাটাগরির লোক, দুজনই লোভ করতেছে। এই লোভ করার ফলেই কিন্তু নিচে নামতেছে, তলানিতে যাচ্ছে, মানুষের স্বপ্নগুলা তলানিতে যাচ্ছে। আজকে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে যারা এই যে ব্লগ করতেছে, ওয়ার্ক ভিসার কোটা বাড়ানো হলো, এইসব পদ্ধতি যারা অবলম্বন করে মানুষের কাছে টাকা হাতিয়ে নেবে, তাদেরকে আমি সচেতন করতে চাই, ভাই মানুষ বারবার বেলতলায় যায় না এবং মানুষ এখন বুঝে গেছে আপনাদের যে উদ্দেশ্য। দালালদের বলবো, দেখেন ইউরোপ এখন বর্তমানে সবচেয়ে কঠিন একটা মাধ্যম হয়ে দাঁড়াইছে। আগে সহজ ছিল, অনেক যাচাই বাছাই হতো না, বাট এখন যেহেতু রেড লিস্টেড বাংলাদেশে আছে, সেহেতু ভাই টাকাগুলা জমিয়ে রাখেন বা টাকাগুলো একটা ভালো খাতে ব্যবহার করেন, আপনাদের জন্য ভালো, ঠিক আছে? এই ইনফরমেশনগুলো মাথায় কাজে লাগান। মানুষ ব্লগ তৈরি করে, নতুন নতুন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করে, বাট আমি বলবো এই যে ক্লিক ডে সম্পর্কে যে মানুষগুলো বলতেছে যে ভাই আপনি আবার পাসপোর্ট দেন, আবার আবেদন করেন, এগুলো দিয়ে আসলে আপনার কতটুকু যে সহ্য করতে পারেন, এই সহ্য ক্ষমতা নিয়ে আপনাকে নামতে হবে। এবং বর্তমানে যারা এই পরিস্থিতিতে আছে তাদের যে কতটা মানসিক যন্ত্রণা, সেগুলোকে আপনার ধারণা করেই আগে বাড়তে হবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক শেয়ার করবেন। পরবর্তীতে কোনো যদি নিউজ আসে অবশ্যই আমি একটা ভিডিও বানাবো। শরীর ভালো না, জ্বর টর হয়ে গেছে, জ্বরে ভুগতেছিলাম, তো এখন যদি একটু ভালো হই আরও কিছু ভিডিও বানাতে চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকুন, বাই।